রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি এখনো, কিন্তু এটার জন্য জমি প্রস্তুত করা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বিভিন্ন নির্দেশিকা দিয়ে একাধিক চিঠি আগেও পাঠিয়েছে দিল্লি, এবার সরাসরি এলো শাস্তির নিদান। রাজ্যে ভোটার তালিকা সংক্রান্ত কাজে যুক্ত চারজন অফিসারকে সাসপেন্ডের নির্দেশ দিল নির্বাচন কমিশন। বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, ময়নার ইআরও বিপ্লব সরকার, ময়নার এইআরও সুদীপ্ত দাস আর একজন ডেটা এন্ট্রি অপারেটর। ডাব্লিউসিএস পদমর্যাদার এই আধিকারিকদের বিরুদ্ধে আগেই নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলেছিলেন।
এগরার যিনি এসডিও আছেন, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, চুরাশি জন আইসিডিএস এবং আশাকর্মীকে বিএলও করেছিলেন এগরার এমএলএ তরুণ মাইতির সঙ্গে বসে। আমি এ তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়ার পরে C E C mister Gyanesh Kumarji, copy to C E O mister Manoj আগরওয়ালকে দিয়েছিলাম। তারপরে তারা ইনকোয়ারি স্টার্ট করেন এবং প্রমাণিত হয় এলওপি ওয়েস্ট বেঙ্গলের অ্যালিগেশন একেবারে ট্রু ফ্যাক্টের উপর ভিত্তিতে, অর্থাৎ সত্য প্রমাণিত হয়।
শুভেন্দুর অভিযোগে কার্যত মান্যতা দিল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলে রাজ্যের মুখ্য সচিবের কাছে আসে জাতীয় নির্বাচন কমিশনের চিঠি। বলা হয়, নিজেদের কাজ স্বচ্ছভাবে করতে ব্যর্থ ওই চার আধিকারিক। ভোটার তালিকায় কিছু অযাচিত নাম ঢোকানো এবং সরকারি পোর্টালের গোপন তথ্য তৃতীয় ব্যক্তিকে দেওয়ার কথা উল্লেখ করা হয় চিঠিতে।
আজকে চারজন তাদের সাসপেন্ড করা হলো, দুজনের বিরুদ্ধে, অফিসারের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এখনো এসআইআর শুরু হয়নি এখানে, তার আগেই বিহারে শুরু হয়েছে, এখানে মৃত্যু ঘন্টা বেজে গেছে। কিসের কারণে?
যদিও নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য দেখছে রাজ্যের শাসক দল।
এসআরের নামে, স্পেশাল রিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে। সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম তুলবেন না, প্রত্যেকে নাম তুলবেন। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানব না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না।
রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ হলে যে অনেকের নাম বাদ যাবে সেই দাবি বেশ কয়েকদিন ধরেই তুলে আসছে বিজেপি। এমনকি সরকারি আধিকারিকদের অনেকে যে কারচুপির সঙ্গে যুক্ত সেই অভিযোগও পদ্ম শিবিরের নতুন নয়। এরই মধ্যে নতুন মাত্রা যোগ করেছে বিএলওদের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি। পরিস্থিতি যাই হোক না কেন, ভোটার তালিকায় কোনো কারচুপি যে নির্বাচন কমিশন বরদাস্ত করবে না তা কার্যত স্পষ্ট হয়ে গেল কমিশনের এই পদক্ষেপে। News time.